প্রকাশিত চ্যাম্পিয়ন্স ট্রফির ভিডিওতে বাংলাদেশকে নিয়ে আইসিসির কটাক্ষ, লাল সবুজ জার্সির নতুন পোস্টার হামজার সঙ্গে বাফুফের সভাপতির সাক্ষাৎ, এসব খবরের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। দর্শক, ঢাকা সিলেটের পর বন্দরনগরী চট্টগ্রামে শুরু হয়েছে বিপিএল এর আসর। খবরে জানাচ্ছিলাম, প্রথম ম্যাচ কাভার করতে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সহকর্মী রুনা আনসারি রয়েছেন, তার কাছ থেকেই সেখানকার সবশেষ তথ্য একটু জানতে চাই। রুনা নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। রুনা, প্রথম ম্যাচে দর্শকদের উচ্ছ্বাস বা সেখানে সমাগম আপনি কেমন দেখছেন, কি বলছেন সেখানকার দর্শকরা এতদিন পরে বিপিএল এর আসর তারা দেখতে পাচ্ছেন?
আর রুবায়েত, চট্টগ্রামের খেলা মানে হচ্ছে দর্শক স্রোত, সেটি আমরা বরাবরের মতো আজকেও দেখেছি। গ্যালারির মধ্যে যদি আপনাকে আমি দেখাতে পারতাম তাহলে আপনি বুঝতে পারতেন কি পরিমাণ দর্শক। গ্যালারির কানায় কানায় কিন্তু দর্শক ভর্তি এবং আমরা সবচেয়ে বেশি দর্শক দেখেছি বরিশালের ফরচুন বরিশালের যে গ্যালারি, সেদিকে কিন্তু দর্শকের স্রোত সবচেয়ে বেশি। এবং আমরা এই মুহূর্তে মাঠের কিছুটা দূরে আছি এবং এখানে আমরা দেখছি চিটং কিংসের খেলা উপভোগ করার জন্য চট্টগ্রাম শহর না, শহরের বাইরের থেকে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে দর্শকরা তারা ছুটে আসছেন। অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন টিকিট পেতে তাদের যে পরিমাণ কষ্ট হয়েছে, তারপরে সে কষ্টটি তারা ভুলে গেছেন শেষ পর্যন্ত টিকিট হাতে পেয়ে এবং মাঠের কাছাকাছি তারা পৌঁছে গেছেন। 6টা থেকে খেলা শুরু হবে, চিটং কিংসের খেলা তারা দেখতে পাবেন, সে আনন্দে কিন্তু টিকিট প্রাপ্তিতে যে কষ্ট সেটি তারা ভুলে গেছেন। চট্টগ্রামের কিন্তু জহুর আহমদ স্টেডিয়ামের আশপাশও লোকে লোকারণ্য, সকল মানুষের স্রোত কিন্তু মাঠের দিকে যে মিশছে এবং এ পর্যন্ত গ্যালারিতে প্রচুর দর্শক রয়েছে এবং সন্ধ্যার যে খেলা শুরু হবে চিটং কিংস এবং খুলনার, সে খেলায় কিন্তু প্রচুর দর্শক সমাগম হবে এমনটা আমরা বাইরের দৃশ্য দেখে কিন্তু এই মুহূর্তে বলতে পারছি। তো চট্টগ্রামের জহুর আহমদ স্টেডিয়াম না, চট্টগ্রামের প্রত্যেকটা খেলাতে কিন্তু দর্শকের কোনো খরা আমরা কোনো সময় দেখিনি, আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, মানুষের মধ্যে উল্লাস। টিকিট নিয়ে আপনাকে আমি একটু কথা বলি, সেটি হচ্ছে টিকিট প্রাপ্তিতে অনেক কষ্ট হয়েছে মানুষের, কাউন্টারে যে অনেকে দীর্ঘক্ষণ লাইন ধরে টিকিট না পেয়ে কিন্তু অনেকে বলেছেন 300 টাকার টিকিট তারা 600 টাকা দিয়ে কিনেছেন বিভিন্ন মাধ্যম থেকে, কারণ তাদের খেলা দেখতে হবে, কোনোভাবে চিটং কিংসের খেলা তারা মিস করতে চাচ্ছেন না, যার কারণে অনেক শিক্ষার্থী যারা তাদের আসলে 200 টাকা 100 টাকা ঘর থেকে নিয়ে আসতে কষ্ট হয়েছে, এরপরও তারা কিন্তু সেটি বাড়তি টাকা দিয়ে টিকিট কিনে তারা খেলা দেখতে আসছেন। এটি হচ্ছে আসলে যারা মাঠে খেলবে তাদের প্রাপ্তি। তো সবাই অপেক্ষা করছে তাদের প্রিয় দল চট্টগ্রামের মাঠে, চট্টগ্রামে চিটাগং কিংস খেলবে, তারা ভালো কিছু তাদেরকে উপহার দিবেন দর্শকদের, এমনটা আশা করছেন। চট্টগ্রামের কিন্তু জহুর আহমদ স্টেডিয়াম ঘিরেই কিন্তু লোকে লোকারণ্য, সকলের মধ্যে কিন্তু বিপিএল এর উৎসাহ উদ্দীপনা আমরা দেখেছি এবং বিপিএলটা এখানে সুন্দর এবং সার্থকভাবে সম্পন্ন হবে ঢাকা এবং সিলেটের মতো, এমনটা আশা করছেন যারা আয়োজক তারা এবং দর্শকরা। রুবায়েত।
রুনা আনসারি এই সহকর্মী যোগ দিয়েছিলেন চট্টগ্রাম থেকে এবং তিনি বিপিএল এর ম্যাচ কাভার করছেন এবং দর্শকদের উচ্ছ্বাস, উৎফুল্ল এবং সেখানকার সার্বিক পরিস্থিতি জানাচ্ছেন। সন্ধ্যা নাগাদ চট্টগ্রামের খেলা রয়েছে, বাড়তি উন্মাদনা তো থাকছেই। অনুশীলন বয়কট করার পাশাপাশি সঙ্গে পারিশ্রমিকের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন দুর্বার রাজশাহীর ফ্রাঞ্চাইজির অপারেশন ইনচার্জ জায়েদ আহমেদ। গণমাধ্যমকে দেয়া এক ভিডিও বার্তায় তিনি জানিয়েছেন, আজকের মধ্যে পারিশ্রমিক পেয়ে যাবেন সকল ক্রিকেটার।
16ই জানুয়ারি পেমেন্ট দেয়া হবে। সো এটার সাথে প্র্যাকটিসের কোনো ইস্যু ছিল না। আমার পেমেন্ট একটু ডিলে হয়েছে, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, এডুকেশনই বন্ধ, ওই জন্য ম্যানেজমেন্ট চিন্তা করেছে 25% পেমেন্টটা অন ক্যাশ হবে। আর পাশাপাশি আমরা আরেকটা এডিশনাল চেক দিয়ে দিব 25%-এর, ইন টোটাল 50%।
আগামী 19 ফেব্রুয়ারি শুরু হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। হাতে সময় রয়েছে এক মাসের কিছুটা বেশি। এরই মধ্যে সামাজিক মাধ্যমে টুর্নামেন্টের আলোচিত সাদা ব্লেজারের একটি ভিডিও প্রকাশ করেছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ এই নিয়ন্ত্রক সংস্থাটি। কি আছে এই পোশাকে, বিশেষত্বই বা কি, তা নিয়ে ক্রিকেট বিশ্বের কৌতূহলও কম নয়।
ভিডিও শুরুতেই চমক, সিনেমার টিজারের মতোই শিরোনাম the measure of a champion. তারপরই নায়কের মতো আবির্ভূত হলেন complete sweet পরা পাকিস্তানের সাবেক কিংবদন্তি ক্রিকেটার ওয়াসিম Akram.
What is the measure of a champion? A pursuit of greatness, a fire that burns, intelligent,
Champions ট্রফির জার্সি, চ্যাম্পিয়নদের সাদা ব্লেজার বা জ্যাকেট কাটিংয়ের কিছু দৃশ্য দেখানো হয়।
no line
তার সঙ্গে আকরাম বলতে থাকেন, যখন সম্মান, ইতিহাস ও বিজয় ঝুঁকির মুখে থাকে, চ্যাম্পিয়নরা তখন সবকিছু বাজি রাখে।
innovation, all for a place in his. What is the measure of a champion? Past.
1 minute 51 সেকেন্ডের এই ভিডিওতে ইমরান খানের 1999 বিশ্বকাপ জয়ের উদযাপন, 2018 বিশ্বকাপে ইংল্যান্ডের বিশ্বজয়ের উচ্ছ্বাস, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর সাদা ব্লেজার পরে সরফরাজ আহমেদের নেতৃত্বে পাকিস্তানের শিরোপা জয়ের দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে।
All for a place in history. Champions shine. For when the stakes are high,
তবে ভিডিওর অধিকাংশ দৃশ্যেই ভারতকে দেখা গেছে। বিরাট কোহলি, রোহিত শর্মাদের গুরুত্বপূর্ণ innings ও শটই ছিল বেশি।
for when the stakes are high, seems too steep to climb,
Rohit বাবরদের toss, Mahendra Singh Dhoni stamping সহ অনেক কিছু থাকলেও বাংলাদেশকে কমই দেখা গেছে।
champions deliver time after time after time.
3-4 second দেখানো হয়, সেটিও জাসপ্রীত বুমরার বলে কোনো ব্যাটারের বোল্ড হওয়া দৃশ্য।
That's when it all on the
জো রুটের সেঞ্চুরি, মুজিবুর রহমান, রশিদ খানদের স্পিন জাদুও ছিল বেশ। ভিডিওতে আফগানিস্তানের উপস্থিতিও ছিল নজর কাড়া। তবে শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজের আইকনিক কোনো দৃশ্য ছিল না বললেই চলে।
Golden crest.
আয়োজক পাকিস্তান হওয়ায় তাদের উপস্থিতিও ছিল মোটামুটি। সম্প্রচার সত্ত্ব, বিজ্ঞাপন, রাজস্ব, দর্শক সবকিছু বিবেচনায় হয়তো ভারতের উপস্থিতি বেশি রেখেছে ICC.
History is on the line and victory is on the line.
Mohammad Hasib, Deepto sports.
All on the line.
Bangladeshi বংশোদ্ভূত ইংলিশ প্রিমিয়ার লিগের লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। বুধবার রাতে হামজা চৌধুরীর বাবা মায়ের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে কিং পাওয়ার স্টেডিয়ামের হামজার পরিবারের সাথে বসে লেস্টার সিটি ক্রিস্টাল প্যালেসের ম্যাচ উপভোগ করেন তারা। পরে হামজা চৌধুরীর সঙ্গে নৈশভোজে অংশ নেন বাফুফের সভাপতি। এ সময় বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর গভীর আগ্রহের কথাও জানিয়েছেন হামজা। দর্শক, দীপ্ত স্পোর্টস শেষ করব রাজশাহীর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতার খবর দিয়ে। রাজশাহীতে হয়ে গেল ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা, উৎসবে পরিণত হয় এই আয়োজন। দেশের বিভিন্ন জেলা থেকে ঘোড়া নিয়ে আসেন সোয়ারিরা।
পিঠে সওয়ারি থামলেই চাবুকের ঘা। অর্ধশতাধিক ঘোড়া ৮টি গ্রুপে অংশ নেয় প্রতিযোগিতায়। রাজশাহীর গোদাবাড়ির বিলাসীর মাঠে নামতে শুরু করে সাদা, কালো, লাল ও হরেক রঙের ঘোড়া। ঘোড়াগুলোর নামও বেশ বাহারি। কারো নাম টাইগার, কারো মেঘরাজ, ময়না, পঙ্খিরাজ, রাজাবাবু, বুলেট, পুষ্পা, কত যে নাম এক একটা ঘোড়ার। মূলত স্বভাব আর চরিত্র ভেদে থাকে তাদের ভিন্নতা।
বাড়ি নওগাঁ সদর, ঘোড়ার নাম মেঘরাজ।
আমার ঘোড়ার নাম টাইগার, এখানে খেলতে এসেছি।
শুরুতে সবাই সমান গতিতে দৌড়ালেও সময়ের সঙ্গে সঙ্গে ব্যবধান বাড়ে এক ঘোড়ার সঙ্গে অন্য ঘোড়ার। ৩ রাউন্ড ভিত্তিক প্রতিযোগিতায় অংশ নেয় দেশের বিভিন্ন জেলা থেকে আসা ৫৮টি ঘোড়া ও সওয়ারিরা। ঐতিহ্যবাহী এই খেলা দেখতে দূর দূরান্ত থেকে সব বয়সের হাজার হাজার মানুষ ছুটে আসে। মুহূর্তে গোটা এলাকা জুড়ে আনন্দ ও উৎসবে মেতে উঠে মানুষ।
প্রতি বছর এখানে উদযাপিত হয়, আমরা প্রতি বছরে আসি।
খেলা দেখে অনেক ভালো লাগছে, আমরা পরিবার সহ এখানে এসেছি খেলা দেখতে।
অনেক গ্রাম থেকে লোকজন আসছে, অনেক খাবার খাচ্ছি, অনেক মজা করছি, অনেক খুশি আছি।
বিভিন্ন জেলায় জেলায় খেলা দেখিয়ে আনন্দ পান সওয়ারিরা।
এই যে ঘোড়াটা দেখছেন, এটা দুই মাঠ খেলা সেকেন্ড হয়েছে।
গ্রামের মানুষকে নির্মল বিনোদন দিতে এ আয়োজন করেন তিনি। যতদিন বাঁচবেন প্রতি বছরই এমন আয়োজন করার ইচ্ছে আছে তার।
নিজের একটা আনন্দ, তাই আনন্দের কারণে হাজার হাজার লোক দেখছে আমার এই আলোচনাটা।
রাজশাহীর গোদাবাড়ির শাহপুর গ্রামের স্থানীয় কৃষক আজিজুল হকের আয়োজনে বিলাসীর মাঠে অষ্টমবারের মতো অনুষ্ঠিত হলো এই ঘোড়দৌড়। দীপ্ত বার্তাকক্ষ।
আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।